আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুরভি প্রিন্টের পক্ষ থেকে জমজম সুইচ নিয়ে লোন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের জমজম সুইচ লোন প্রতিটি চারটি কালার করে নিয়ে এসেছি। এই কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার বডিটার ব্যাক সাইড, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং ডিজাইনগুলোও কিন্তু হচ্ছে নতুন নতুন। আর আমাদের ওড়নাগুলি খুবই সুন্দর এবং বড়, ফুলগুলিও খুব সুন্দর করেই করা হয়েছে। বডিটার সাথে মিল রেখে ফুলগুলি করা হয়েছে। আর এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালার। আর গলাটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, ডিজাইনটাও চমৎকার। আর ব্যাক সাইড এটা আমাদের বডিটার ব্যাক সাইডেও কিন্তু বডিটার সাথে মিল রেখেই করা হয়েছে ডিজাইনটা। কালারটাও খুবই চমৎকার। এটা আমাদের হাতা, হাতাটার মধ্যেও কাজ করা। ওড়নাগুলিও আমাদের বেশ বড়, ডিজাইনটাও খুব সুন্দর করে করা হয়েছে ওড়নার মধ্যে। যে কেউ এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আর চারটি কালারই প্রতিটি সুন্দর কালার। এটা হচ্ছে কফি কালার, ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হাতা, হাতাটার মধ্যেও সুন্দর কাজ করে করা হয়েছে। আর যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান, আমাদের প্রোডাক্টগুলো সুরভি প্রিন্ট থেকে ক্রয় করতে পারেন। আপনারা লক্ষ্য করে দেখেন, প্রতিটি প্রিন্টে কিন্তু খুবই সুন্দর কালারের সাথে কম্বিনেশন রেখেই প্রিন্টগুলি করা হয়েছে। আমাদের ওড়নাগুলি নামাজি ওড়না, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট Cotton সুতি, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল গ্যারান্টি। এটা আরেকটা কালার, গলাটাও খুব সুন্দর করে করা আছে। প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসতেছে সুরভি প্রিন্টের পক্ষ থেকে আপনাদের কাছে। আর এই থ্রি পিসগুলো খুবই সুন্দর, আরামদায়ক, নতুন নতুন কালার এবং কম দামি সুরভি প্রিন্টের পক্ষ থেকে এগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা ইসলামপুর, আটাত্তর নং ইসলামপুর, ঢাকা, পাকিজা টাওয়ার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ফেসবুক রয়েছে এবং ইউটিউব চ্যানেলও রয়েছে। ধন্যবাদ।